controversy খুব বাজে জিনিস, তাই না? controversy ক্রিয়েটাররা যেটা করছে সেটা কি ঠিক? তার বিরুদ্ধে স্টেপ নেওয়া হবে, এইরকমই কিছু হুমকি অবশ্যই কিন্তু আসছে। তো অনেক কিছু এই ভিডিওতে আজকে তোমাদের সামনে ক্লিয়ার করব বন্ধুরা। তোমরা জানি যে এতদিন ধরে অনেক কিছু নিজের চোখে দেখেছো, কিন্তু যেগুলো দেখেছো সেগুলো নিয়ে অনেক কিছু উপলব্ধি করলেও তোমরা হয়তো কখনো বলতে পারোনি যে এটা কি এটা হতে পারে, সত্যি কি এইরকম ঘটনা কখনো ঘটতে পারে, আর যদি ঘটেও থাকে তাহলে এত ইজিলি জিনিসগুলো এত কি করে ঠিক হয়ে গেল। প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু একটা কোয়েশ্চেন তৈরি হয়েইছে, কারণ আমরা প্রত্যেককে জানি যে প্রত্যেকের শরীরেই অল্প বিস্তর রোগ আছে এবং এই যেই যেই রোগগুলো বৃষ্টি প্রীতম তার জীবন কাহিনীর মধ্য দিয়ে প্রতিনিয়ত তার ব্লগিংয়ের আকারে আমাদের সামনে তুলে ধরেছে, এই রকম রোগ কিন্তু এখন অনেকেরই হচ্ছে, হামেশাই হচ্ছে। তো তাদের ভিডিও তারাও কিন্তু দেখছে যাদের এই রোগগুলোর মধ্য দিয়ে এই মুহূর্তে তাদের জীবনটা চলছে, তাদের কাছেও কিন্তু এইগুলো খুব অযৌক্তিকর একটা বিষয় লাগছে, যেখানে একটা মেয়ের এত এত রোগ, তারপরেও সেই মেয়েটিকে নিয়ে না তো সেই রকমভাবে কোনো বড় জায়গায় গিয়ে ট্রিটমেন্ট করাতে দেখলাম, না তো সেই মেয়েটিকে নিয়ে এই রোগ বিষয়ক বিষয়গুলোতে খুব একটা চিন্তিত দেখলাম। চিন্তিত আমরা কোথায় দেখতে পাচ্ছি? ব্লগিংয়ের আকারে। আচ্ছা, তোমরা একবার ভেবে দেখো তো, নর্মাল কোনো মানুষের সামান্য নাক দিয়ে রক্ত বেরিয়ে গেলে, কোনো একটা কারণে ধরো কোনো একটা কিছুতে আঁচড় লেগে গেলে আমরা সেই মুহূর্তে সেটাকে ভিডিও করব নাকি সেইটাকে নিয়ে সঙ্গে সঙ্গে আমরা ট্রিটমেন্ট করার চেষ্টা করব। একটা ঘরের মধ্যে একটা পেশেন্টকে শুইয়ে রেখে একজন ছেলে সে টিউশন পড়াতে যাচ্ছে, সে টিউশন থেকে যখন আসছে দরজা খোলার আগে থেকেই ক্যামেরা ওপেন করে ঢুকছে। আচ্ছা, এই যে ব্লগিং অবশ্যই টাকা ইনকাম করার একটা জায়গা আমাদের ওয়াইটি, কিন্তু সেখানে যেখানে এইরকম একটা ক্রিটিক্যাল পেশেন্ট সবসময় তার ঘরে উপস্থিত, তার হাতে অল টাইমের জন্য ক্যামেরা, সত্যি কোথাও না কোথাও একটা সন্দেহজনক তো অবশ্যই ভিউয়ার্সদের চোখে লেগেছিল, কিন্তু তারা হয়তো কিছু বুঝতে পেরেও কিছু করতে পারেনি, কারণ কি তারা controversy ক্রিয়েটার নয়, অনলি ফর ভিউয়ার্স। কিন্তু আমরা যখন একদিকে এই প্রীতম বৃষ্টির ভিউয়ার্স প্লাস controversy ক্রিয়েটার, তখন সেই দিক থেকে আজকে কিছু নতুন ঘটনা তোমাদের সামনে তুলে ধরতে আমি আজকে বাধ্য হব। আচ্ছা বন্ধুরা, একটা মেয়ের উপর ডোমেস্টিক ভায়োলেন্স হয়েছে, তোমরা বাস্তব নিজেদের জীবনকে দিয়ে জিনিসটাকে যাচাই করার চেষ্টা করবে। আশা করছি তোমরা আমি বা প্রীতম বৃষ্টির ভিডিও বা এই সমস্ত কিছু দেখার বোঝার প্রয়োজন পড়বে না, তুমি নিজেকে যদি সেই জায়গায় রাখো উত্তর কিন্তু পেয়েই যাবে। গ্রামের কথা বাদ দিচ্ছি, কারণ গ্রামের বাড়িতে একটা সামান্য কোনো যদি কথা কাটাকাটি হয় সেটাতেও কিন্তু পাড়া প্রতিবেশীরা এসে যায় বা শুনতে পায়, কারণ গ্রামে খোলামেলা ঘর বাড়ি হয় এবং এক দেওয়ালের সাথে আর এক দেওয়াল এরকম হয়। কিন্তু ফ্ল্যাটে কি হয়, এক দেওয়ালে আর এক দেওয়াল হলেও কিন্তু যে যার সে তার মতো থাকে, অতটাও কিন্তু কেউ খোঁজখবর নেয় না। তার সত্ত্বেও যদি একটা মেয়ের উপর প্রতিদিন ডোমেস্টিক ভায়োলেন্স হয়, প্রতিদিন সেই মেয়েটাকে মারধর করা হয়, তাহলে সেই মেয়েটা একদিন দুদিন তিন দিন স্বামীর মান সম্মান বা নিজের মান সম্মানের জন্য চুপ থাকবে, কিন্তু সেই অত্যাচারটা যখন মাথায় রড দিয়ে মেরে রক্ত জমাট বাঁধার মতো একটা পরিস্থিতি তৈরি হয় এবং একবার নয় অনেক কবার, তখন কিন্তু সেই মেয়েটি অত্যাচারের সীমা পার করে যায়, তাই না? সেই মেয়েটির ওপর অত্যাচারের সীমা পার করে যায় এবং সেই মেয়েটি তখন কি করে, চিৎকার করে নিজেকে বাঁচাবার জন্য। তখন কিন্তু তার মাথায় আর থাকে না যে আমার পরিবারের মান সম্মান কোথায় যাবে, কি হবে না হবে, আমার স্বামীর কি হবে না হবে এইগুলো নিয়ে কিন্তু খুব একটা চিন্তা ভাবনা থাকে না। তখন কিন্তু সে কোন দিকে ফোকাস দেয় যে আমার কষ্ট হচ্ছে, আমার আঘাত লেগেছে, আমাকে ডাক্তারের কাছে নিয়ে চলো, আমাকে বাঁচতে হবে। কারণ একটা মানুষ যখন সে জানে যে আমি মরবই মরবো, তারপরেও কিন্তু একটা মানুষ কিন্তু একটা খড়কুটো পেলেও নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করে, কারণ মৃত্যু কিন্তু এত সোজা বিষয় নয়। সেখানে দাঁড়িয়ে বৃষ্টি যে ফ্ল্যাটে থাকতো সেই ফ্ল্যাটের আশেপাশের বৃষ্টির মুখ থেকেই বলা কথা যে ফ্ল্যাটের আদার্স মানুষদের সাথে কিন্তু তার পরিচিতিটা খুব ভালো ছিল, বন্ডিংটাও বেশ ভালো ছিল। তাহলে বৃষ্টিকে যখন তার শ্বশুরবাড়ির লোকজন প্লাস তার স্বামী এতটা ডোমেস্টিক ভায়োলেন্স তার উপর করতো, আশেপাশের ফ্ল্যাটের মানুষজন কি এই সময় এসে তাকে সাহায্য করতো না বা হেল্প করতো না? তোমরা একবার বিষয়গুলোকে একটু ভেবে দেখো তো যে এই যে একটা মেয়ের উপর মানে কি বলবো গায়ে হাত দেওয়া তো এগুলো অনেক মানে ছোট বিষয়। বৃষ্টি যেভাবে আমাদের সামনে তার হাজব্যান্ড সম্পর্কে বিষয়গুলোকে তুলে ধরেছে, আগের হাজব্যান্ড সম্পর্কে মানে অর্ণব দা সম্পর্কে, যে এই ছেলেটি এমনভাবেই অত্যাচার করেছে, মানে আশেপাশের ফ্ল্যাটের মানুষজন কি জানতে পারেনি যেই মানুষটির সাথে এত বন্ডিং, সেখানে সেই মেয়েটির উপর যদি এইরকমভাবে অত্যাচার হয়? আর গ্রামে তো আসবেই, শহরে একদিন না কানে গেলেও, দুদিন না কানে গেলেও তিন দিনের দিন কিন্তু এইগুলো অবজেকশন জানাবে যে আমাদের ফ্ল্যাটে বা আমাদের বিল্ডিংয়ে এই ধরনের নোংরামো জিনিস চলবে না, এগুলো হবেই হবে। তোমরা একমত কিনা যারা ফ্ল্যাটে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে তোমার পার্সোনাল বিষয়ে আমরা নাক গলাতে যাচ্ছি না, যেটা কিনা গ্রামে হয় যে কেন তুই মারছিস, কি প্রবলেম আছে, এগুলো কিন্তু গ্রামের মানুষজন আলোচনা করার জন্য যায়। কিন্তু শহরে আলাপ আলোচনা করার জন্য না গেলেও একটা বিল্ডিংয়ের থেকেই কিন্তু কমপ্লেন জানানো হয় যে এই ফ্যামিলিটাতে এই নাম্বার রুমটাতে প্রতিনিয়ত বাড়ির স্বামী এবং স্ত্রী মিলে একটা কি বলবো নোংরা পরিবেশ তৈরি করেছে, যেটা আমাদের পক্ষে, আমাদের বাচ্চাদের পড়াশোনার পক্ষে অনেকটা কিন্তু অপরিস্থিতিকর বা খারাপ। এই একটা কমপ্লেন কিন্তু আসতেই মানে আসবেই আসবে। যারা ফ্ল্যাটে থাকো অবশ্যই তোমরা জানবে, যদি সহমত পোষণ করে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টটা করো। এই একটা বিষয় তোমাদের সামনে তুলে ধরলাম। কিন্তু সেখানে বৃষ্টির আশেপাশের মানুষ যেই ফ্ল্যাটে বৃষ্টি থাকতো সেখান থেকেই আমাদেরকে অনেকে অনেক রকমভাবে জানাচ্ছে যে এরকম কোনো প্রবলেম হয়নি, সম্পূর্ণ দোষটা কিন্তু বৃষ্টির দিকেই দিচ্ছে। কারণ তারা আগেই বিষয়গুলো না জানতে পারলেও পরে বিষয়গুলো জানার পর সমস্ত কিছু জিনিস তারাও কিন্তু বুঝতে পেরেছে যে হ্যাঁ, দোষটা অ্যাকচুয়ালি কার ছিল। এরপর চলে আসি আরও একটা বিষয়, এই যে বৃষ্টির প্রথম যে আইডি সেটা ডিলিট হয়ে গেল, তাদের মুখ থেকেই শোনা কথা ডিলিট হয়ে গিয়েছিল, ঠিক আছে বাদ দাও। সেকেন্ড যে আইডি, সেই সেকেন্ড আইডিতে মানে এই রোগ বিষয়কে কেন্দ্র করে যেই যেই টাইটেল থাম্বনেল দেওয়া হয়েছে সেই সেই টাইটেল থাম্বনেলগুলো একটা মৃত পথযাত্রী কিন্তু দেয়। মানে হয়তো তাকে ডাক্তার পুরোপুরি বলে দিয়েছে ডক্টর যে আপনি আর এক মাস বাঁচবেন, তাকে না বললেও তার কোনো রিলেটিভ বা তার চেনা পরিচিতি কাউকে বলে আপনি আর এক মাস বাঁচবেন। তো সেই ক্ষেত্রে কিন্তু ঠিক যেমন আমরা নিবেদিতার ক্ষেত্রে দেখেছিলাম, তার হাজব্যান্ড কিন্তু মানে ওটাও খুবই একটা খারাপ বিষয়, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, খুবই খারাপ বিষয়। মানুষটি নিবেদিতা বোনের ক্ষেত্রে হয়েছিল, মানে তার পুরো মানে আজকাল অবস্থা, সেখানেও কিন্তু তার হাজবেন্ড তাকে দিয়ে রিলস বানিয়ে ইশারায় কথা বলেছিল, যেটা হ্যাঁ ভিউয়ার্সদের মনে তো অনেকটা জায়গা নিয়ে নিতে পেরেছিল, কিন্তু একবার ভেবে দেখো সেই সময় যেই ভিউজটা কামাতে পেরেছিল, আজকে নিবেদিতার বোনের হাজবেন্ড সেই জায়গায় কি আর আছে? হ্যাঁ, তার সাবস্ক্রাইবার হয়তো সেই জায়গায় অনেকটা উঁচুতে উঠে গেছে, কিন্তু ভিউজ ডাউন হয়ে গেছে। কারণ কোথাও না কোথাও মনে হয়েছে যে ওই সময়টা ভিডিও করার সময় ছিল না, ওই সময়টা ছিল খুবই একটা মানে সেন্সিটিভ সময়, যেই সময় হয়তো ভিডিও করাটা তারও উচিত হয়নি, কিন্তু করেছে। কোথাও না কোথাও সেখানেও হয়তো কোনো একটা কারণ বা উদ্দেশ্য ছিল, এবং যেটা কখনোই কিন্তু পজিটিভ কারণ বা পজিটিভ উদ্দেশ্য হতে পারে না নেগেটিভ ছাড়া। তো সেই রকমই এই যে বৃষ্টি প্রীতমের নতুন আইডির ভিডিওর কয়েকটা টাইটেল থাম্বনেল আমি একটু তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা অনেকেই দেখেছো। তারপরেও এই যে এমন একটা স্টেজে এসে রোগটা ধরা পড়েছে যেখান থেকে ভালো হওয়ার আর আশা নেই। স্টেজ, এই কথাটা আমরা কখন শুনি বলো তো? কোন রোগের ক্ষেত্রে স্টেজ? আচ্ছা, জ্বর সর্দি হলে বা কারোর হালকা একটুখানি হয়তো গা হাত পায়ে যন্ত্রণা করছে বা নর্মাল কোনো শরীর খারাপ হলে আমরা স্টেজ কথাটা ইউজ করি না, একদম গোদা বাংলাতেই বলছি কথাটা। এই যে ক্যান্সার, এই কথাটার ক্ষেত্রেই কিন্তু স্টেজ কথাটা সবাই বলে, যেটা প্রথম স্টেজ, দ্বিতীয় স্টেজ, তৃতীয় স্টেজ, কেমোর যে বিষয়টা আছে সেইটাতেই কিন্তু স্টেজ কথাটা আমরা ইউজ করি রোগের ক্ষেত্রে। সেখানে আচ্ছা, এই যে প্রীতম, এ কি বৃষ্টির সম্পর্কে পুরো শিওর যে তার সত্যিই ক্যান্সার হয়েছে? সেরকম সম্পর্কে আমার মনে হয় না তারা শিওর, কারণ এরকম কোনো রোগ হয়নি। আর এরকম কোনো রোগ হলে কিন্তু এতদিনে বাড়িতে বসে থাকতে পারতো না, কোথাও না কোথাও ট্রিটমেন্টের জন্য তাদেরকে ছুটতে হতো। কারণ এইরকম অনেক রোগের সাথে ফাইট করতে অনেক আমি মানুষদেরকে দেখেছি, তোমরাও দেখতে পাচ্ছ সোশ্যাল মিডিয়ায়। তাহলে সেখানে এই যে টাইটেল থাম্বনেলগুলো মানুষদেরকে বোকা বানানো ছাড়া আর কি ছিল বন্ধুরা? যেই মানুষটার আজ থেকে 6 মাস আগে এরকম একটা অবস্থা ছিল, সেই মানুষটা ডক্টর না দেখিয়ে কিভাবে সুস্থ হয়ে গেল? দেখো, বৃষ্টি সুস্থ হয়ে উঠুক, সংসার করুক, এটা আমরা প্রত্যেকেই চাই, কিন্তু কেন কেন মিথ্যে জিনিসকে ভিউয়ারদের সামনে তুলে ধরে সিম্প্যাথি আদায় করে তারা কেন এইরকম নোংরামো খেলাটা খেলছে? এইখানেই কিন্তু অবজেকশন। কেন একটা ভদ্র ফ্যামিলির ওপর ডোমেস্টিক ভায়োলেন্সের মতো একটা কেস এই বৃষ্টির তরফ থেকে আইনতভাবে কোনো কিছু না হলেও ভিউয়ার্সদের মাধ্যমে একটা ভদ্র পরিবারকে কেন নোংরা করা হচ্ছে বন্ধুরা? এছাড়াও তোমাদেরকে আরও কয়েকটা বিষয় ধরছি। আচ্ছা, 2014-য় একটা বৃষ্টির ইনফেকশান হয়েছিল, যেই ইনফেকশানটা নাকি 2024-এ গিয়ে মারাত্মক আকার ধারণ করার ফলে নাকি বৃষ্টির শরীরটা এতটা খারাপ হয়ে গিয়েছিল। তোমরা জানবে বৃষ্টির কিন্তু 2014-তেই বিয়ে হয়েছিল, বিয়ের পরেই এই ইনফেকশানটা ধরা পড়ে। আচ্ছা, বৃষ্টির অষ্টমঙ্গলা থেকেই বুঝতে পেরে গেছিলো যে তার হাজব্যান্ড ভালো না, আলাদা কোনো মেয়ের সাথে অ্যাফেয়ার আছে, মানে ভালো না মানে ভালো না। এক সপ্তাহের মধ্যে আশা করি খুব একটা বেশি কিছু বুঝতে পারেনি, তবুও মেনে নিলাম ও অনেক কিছু বুঝতে পেরে গিয়েছিল। আচ্ছা, যেই মেয়েটা এক সপ্তাহের মধ্যেই বুঝতে পেরে গেছিলো যে যার হাজব্যান্ড ভালো না, তার ইনফেকশান হয়েছে, সেই নিয়ে কোনো রকম কোনো ট্রিটমেন্টও নাকি করায়নি। তো সেখানে বৃষ্টির মুখ থেকেই শোনা যে তার বাবার বাড়ি, মানে তার বাবা যথেষ্ট বিলাসবহুল তো সেখানে বাবা কেন মেয়ের এই ট্রিটমেন্টটা করায়নি? কেন হাজব্যান্ড এত খারাপ হওয়ার পরেও হাজব্যান্ড তার চিকিৎসাটা করিয়েছিল সেই ইনফেকশানের জন্য? কেন বন্ধুরা, যেই স্বামী বউয়ের উপর ডোমেস্টিক ভায়োলেন্স করবে সেই স্বামী কিনা বউকে ফোন কিনে দেবে দামি, সেই স্বামী কিনা বউকে প্রতি মাসে রিচার্জ করে দেবে ওয়াইফাই, যে তুমি হ্যাঁ রিলস বানাও, তুমি ভিডিও বানাও। সেই স্বামী বউ তার কাছে খারাপ, বউয়ের উপর ডোমেস্টিক ভায়োলেন্স, তাহলে সেই স্বামী কী চাইবে? যে তার রোগে যদি সে চলে যায় তো খুব ভালো। সেটা না করে তার স্বামী কি করছে, পয়সা খরচা করে নামি দামি হসপিটালে অ্যাডমিট করে নামি দামি ওষুধ খাইয়ে বাড়িতে কাজের লোক রাখিয়ে রেস্ট তাকে দিয়ে তাকে সুস্থ করে তুলছে। কোথাও কি তোমরা মিল খুঁজে পাচ্ছ? একটা স্বামী যে কিনা একটা ওয়াইফের ওপর ডোমেস্টিক ভায়োলেন্স করবে, সে সত্যিই তার স্ত্রীর ভালোর জন্য এত নামি দামি ডক্টর দেখাবে, এত নামি দামি হসপিটালে অ্যাডমিট করবে, ওয়াইফাই, দামি ফোন, দুটো কাজের লোক রাখবে? সত্যি কি যাদের সাথে ডোমেস্টিক ভায়োলেন্স, এখানে অনেকেই আমার ভিডিও দেখবে যাদের সাথে সত্যিই ডোমেস্টিক ভায়োলেন্স হয়েছে তার শ্বশুরবাড়ির তরফে, একবার নিজেদেরকে মিলিয়ে দেখো তো যে যারা সত্যিই ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার তাদের দুবেলা দুমুঠো ঠিকঠাক খাবারও তার শ্বশুরবাড়ি দেয় না, সেখানে এইরকমভাবে বাড়ির বউকে রাখবে যার উপর কিনা ডোমেস্টিক ভায়োলেন্স হয়েছে। তাহলে এই ধরনের টাইটেল থাম্বনেল, এই যে মানে স্টেজ কথাটা ইউজ করা, যে এমন স্টেজে রোগ ধরা পড়ছে যেখান থেকে আর ভালো হয়ে ফেরার আশা নেই, বা ইনফেকশান 2024-এ বেড়েছে, এতে তো ট্রিটমেন্ট করানোই যাবে না, এরকম যে টাইটেল থাম্বনেল, এগুলোকে সত্যিই দিয়ে ঠিক করেছে প্রীতম বৃষ্টি। এছাড়াও আরও একটা কথা বলতে চাইছি যে আর একটা থাম্বনেল যে টাইটেল, আমি আর বেশি দিন বাঁচবো না। আচ্ছা, আজ থেকে 4 মাস আগে বা 3 মাস আগে আমি আর বেশি দিন বাঁচবো না, যেই ছেলেটি তার ওয়াইফকে নিয়ে এই কথাগুলো দেখছে, তখন কিন্তু বৃষ্টি চোখের কোনো প্রবলেম হয়নি, সে সেই ভিডিওগুলো কিন্তু দেখতো একটু হলেও। আরে ভাই, জানি রোগের মধ্যে যখন মানুষ ছটফট করে তখন ফোন, টিভি কোনো রকম কোনো কিছুই কিন্তু তাকে খুশি করতে পারে না, তবুও যে দেখি আমার ভিডিওটায় কতটা ভিউজ হলো বা কী হলো। যারা বিশেষত এই ওয়াইটি জগতে আছে তারা জানবে যে আমাদের রোগ হলেও আমরা একবার অন্তত দিনে ফোনটা চেক করি যে দেখি তো আমার এই ভিডিওটায় কতটা ভিউজ হলো। তা এখানে যে আমি আর বেশি দিন বাঁচবো না, সত্যিই যেই মানুষটা মৃত্যু পথযাত্রী তার হাজব্যান্ড এরকম টাইটেল দিচ্ছে সত্যি আর আমি বেশি দিন বাঁচবো না, আর সে সেই জিনিসটা মানে দেখে আরও কি মানে শক্ত হচ্ছে যে হ্যাঁ আমি বাঁচবো না, আমাকে শক্ত হতে হবে, নাকি তাকে সেই জিনিসটা থেকে পুরোপুরি দূরে সরিয়ে রাখতে হয়। ডক্টর এটাই সাজেস্ট করে, যেই কারণে কোনো পেশেন্টে যদি সত্যিই এরকম কোনো লাস্ট স্টেজ হয় সেখানে কিন্তু তাকে না জানিয়ে তার পরিবারের মানুষজনকে জানানো হয় যে আপনার বাড়ির ফ্যামিলি মেম্বার্সটির এরকম এরকম স্টেজ অতিক্রম করে গেছে, আপনারা বাড়িতে নিয়ে যান, বাড়িতে নিয়ে গিয়ে ওনাকে কয়েকটা দিন খুব আনন্দে রাখার চেষ্টা করুন। এটাই তো বলে, নাকি বলে যে তুমি তোমার ফ্যামিলি মেম্বারকে অরিজিনাল তথ্যটা জানিয়ে দাও যাতে এক্ষুনি ইনস্ট্যান্ট হার্ট অ্যাটাক করে মারা যায়? এটা কি হয়? হয় না। তো নর্মাল বাস্তব জগতের সাথে একটু এই বৃষ্টি প্রীতমের ভিডিওগুলোকে তোমরা কানেকশান করো, তাহলেই বুঝতে পেরে যাবে যে কতটা নাটকীয়পনা এদের ভিডিওর মধ্যে ছিল।
একটা মেয়ের রোগ হয়েছে, অনেকেই বলছে যে ও ওর আগের হাজব্যান্ডকে বিক্রি করে টাকা ইনকাম করেছে, চ্যানেল আইডি দাঁড় করিয়েছে, আর তোমরা করছো ওকে বিক্রি করে। না, আমরা শুধু ওকে একাকে নিয়ে ভিডিও করি না, আমরা এরকম হাজারো ব্লগারকে নিয়ে ভিডিও করি, যাদেরই ভুল দেখতে পাই তাদের নিয়ে বলি। এখানে অনেকেই কমেন্ট করতে পারে তোমরা ভুল ধরার কে হে, হ্যাঁ আমরা controversy ক্রিয়েটার, তোমাকে তো এখানে কেউ বারণ করেনি, তুমিও একটা controversy আইডি খোলো, তুমিও ভিডিও দাও, তোমার ভিডিও সবাই দেখবে। তো এখানে যে যার মতো করে কিন্তু নিজের আইডি ওপেন করে নিজের যার নিজের মতো করে আসল সত্যটা তুলে ধরতে চায়, তো তোমরাও সেই কাজটা করতে পারো। যদি না করতে পারো, ফালতু controversy ক্রিয়েটারদের এসে যেই সত্যগুলো তুলে ধরছি সেইগুলো থেকে তাদেরকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করলেও পারবে না, বলে দিলাম। তোমার লেখা একটা টাইটেল তোমাদেরকে আবারও পড়ে শোনাচ্ছি। ডান দিক পড়ে গেছে, রক্ত জমাট বেঁধে গেছে, তবে কি মাথায় ব্রেন ক্যান্সার? তাহলে কি আর বৃষ্টি বেশি দিন বাঁচবে না? আচ্ছা, যেই মেয়েটার একটা সাইড পুরো পড়ে গেল, রক্ত জমাট বেঁধে গেল, চোখের এরকম দেখতে না পাওয়া, তারপর টাইটেলের মধ্যে লিখে দিল ব্রেন ক্যান্সার। আচ্ছা, এই যে বিষয়টা দিল, নিশ্চয়ই ডক্টর তাকে একটু হলেও হিংস দিয়েছিল। যদি এরকম কিছু হয়ে থাকে, তার ট্রিটমেন্ট সম্পর্কে একবার চেন্নাই যাওয়া ছাড়া আমরা তাদের এই এক বছরের ভিডিওতে আর কিছু দেখতে পেয়েছি? কারণ আমরা সম্পূর্ণভাবে জানি এই ক্যান্সার নামক বিষয়টির পুরো ট্রিটমেন্ট কিন্তু করার জন্য আলাদা আলাদা এক একটা কিন্তু হসপিটাল আছে। সেখানে কখনো আমরা বৃষ্টি প্রীতমকে যেতে দেখেছি? একবারই আমরা দেখেছি চেন্নাই গেছে এবং সেখানে 8-9 দিনের মধ্যে কিন্তু ফিরে এসেছে। যেই মেয়েটির নাকি আর বাঁচার আশা নেই, ব্রেন ক্যান্সার, একদিকে রক্ত জমাট বেঁধে গেছে, সেই মেয়েটি 7-8 দিনের মধ্যে গেল, অ্যাউই ফিরে চলে এলো, সুস্থ হয়ে গেল। সত্যিই কি স্বাভাবিক বলে মনে হচ্ছে বন্ধুরা? কখনোই নয়। এরপর তোমাদের সামনে এই যে বাচ্চাটিকে নিয়ে, দেখো আমাকে অনেকে অনেক রকম কমেন্ট করছে, আমি প্রথমেই বলেছি আমি বাচ্চাকে নিয়ে কোনো রকম কোনো কথা বলতে চাই না, কারণ অনেকেরই এইরকম ধরনের প্রশ্ন আছে যে বাচ্চাটিকে দেখতে সম্পূর্ণ এই প্রীতমের মতো, তাহলে কি বৃষ্টি অর্ণবদাকে ঠকিয়ে রেজিস্ট্রি যখন করেছে তখনই তাদের মধ্যে যে একটা সম্পর্ক তৈরি হয়ে গিয়ে বেবি কনসিভ করে এবং সেখান থেকেই প্রীতম অ্যাকচুয়ালি কি সরি অর্ক কি সত্যি প্রীতমের, এই যে এই সমস্ত কমেন্টগুলো, প্লিজ এই ধরনের কমেন্ট করো না। আমি বাচ্চাকে নিয়ে কোনো রকম কোনো কিছু কথা এখানে বলতে চাই না। তবে হ্যাঁ, যেই বিষয়টা জানালে আমি আশা করছি খুব একটা বেশি প্রবলেম হবে না, সেটা একটু জানাই। যেটা হচ্ছে অনেকেই বলছে এই যে প্রীতমের যে অরিজিনাল নাম, সেই নামের সাথে কিন্তু তোমার এই অর্কর নামের খুব মিল, এই যে নামের মিল, এই যে এটা খুঁজে পেয়েছে, এটাকে খুঁজে পেয়েও মানুষ কিন্তু এটা বলার চেষ্টা করছে তার মানে এই প্রীতমেরই অর্ক বেবি, এই কথাটা বলছে। তো দেখো অ্যাকচুয়ালি অর্কর এই নামটা অরিজিনাল নাম নয়, তার স্কুল থেকে পুরো ইনফরমেশান এসছে, মানে সে যখন অর্ণবদার ওখানে থাকতো মানে কলকাতা, তো সেখান থেকে পুরোপুরি ইনফরমেশান এসেছে যে তার অ্যাকচুয়াল নাম আমি তোমাদেরকে এখানে বলছি। বৃষ্টির নতুন জীবন শুরু হওয়ার পর কিন্তু অর্কর নাম দেওয়া হয়েছে চেঞ্জ করে অর্কদীপ মণ্ডল, যেহেতু এর নাম প্রীতম মণ্ডল সেখানে অর্কদীপ মণ্ডল। কিন্তু আমি যদি বলি ওর নাম অর্কদীপ মণ্ডল নয়, ওর আসল নাম হচ্ছে অর্ণব মণ্ডল। যেহেতু তার বাবার নাম হচ্ছে সরি আদিত্য মণ্ডল, তার বাবার নাম হচ্ছে অর্ণব মণ্ডল, যেইখানে ওর নাম কিন্তু বাবার নামের সাথে মিল করে হচ্ছে আদিত্য মণ্ডল। এবং সে কিন্তু এবং আরও একটা কথা বলি, এই যে যারা এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করছে, বাচ্চার নামের সাথে মিল, বাচ্চার রঙের সাথে মিল, যারা এই ধরনের প্রশ্নগুলো করছে, আমার মনে হয় controversy ক্রিয়েটারদেরকে প্রশ্ন না করে এই প্রশ্নগুলো তোমরা প্রীতমকে গিয়ে করো যে অর্কর বার্থ সার্টিফিকেটটা একবার দেখাতে, কারণ সেখানে বাবার নামটা কি, তার অরিজিনাল নাম কি, সেইগুলো নিশ্চয়ই সেখানে লেখা থাকবে। তো সেখান থেকে তোমরা কিন্তু চাক্ষুষ পেয়ে যাবে যে আমরা controversy ক্রিয়েটাররা সত্যিই কি একটা যে মেয়ের রোগের সাথে লড়াই করছে সেই মেয়েটিকে নিয়ে মিথ্যে controversy করছি, নাকি যেই কথাগুলো বলছি সেটা অরিজিনালি সত্য জানার পর তোমাদের সামনে বলছি, কারণ বার্থ সার্টিফিকেট তো আর কখনো মিথ্যে হতে পারে না, পারে কি পারে না। তো সেখানে ওর বাবার নাম যেহেতু হচ্ছে অর্ণব, তো সেখানে তার সন্তানের নাম কিন্তু মিল করে রাখা হয়েছিল আদিত্য, এবং সেখান থেকে চলে আসার পর কিন্তু আদিত্যর নামটা চেঞ্জ করে অর্কদীপ, মানে এদিকে তোমার প্রীতমের সাথে অর্কদীপ, যেহেতু অর্ঘ্যদীপ প্রীতমের আসল নাম, সেখানে এখানে অর্কদীপ নামটা কিন্তু মিল করে রাখা হয়। বুঝতে পারছো কতটা খতরনাক, সমস্ত কিছু থেকে চেঞ্জ করা হয়ে গেছিলো। যেরকম কিনা ঠিক তোমাদেরকে আমি আগের দিন বলেছিলাম যে আগের যে হাজব্যান্ড মানে অর্ণব দার সাথে যে বিয়েটা, সেটা ডিভোর্স না হলে রেজিস্ট্রি কী করে সম্ভব, তোমাদের প্রত্যেকের মনের মধ্যে প্রশ্ন উঠেছিল। ক্লিয়ার আমি করে দিচ্ছি, আবারও বলে দিচ্ছি, কারণ প্রতিদিন নতুন নতুন ভিউয়ার্স আসছে, তারা জানতে চাইছে যে যেই জায়গায় হাজব্যান্ডের নাম ছিল সেখানে কিন্তু ডটার অফ করে চেঞ্জ করার পর কিন্তু তারা রেজিস্ট্রির জন্য অ্যাপ্লাই করে এবং সেখান থেকে কিন্তু আবার নতুন করে প্রীতমের সাথে রেজিস্ট্রি হয়। আর যারা বলছিলে যে ইকোট অ্যাপ সার্ভিসটা আরও একবার দেখাতে, হ্যাঁ কালকে আমি বলেছিলাম, সরি কালকে আমি স্ক্রিনশট দিতে ভুলে গেছিলাম, তার আগের দিনের ভিডিওতে দিয়েছি, তো আজকে এখানে কিন্তু আমি স্ক্রিনশটটা পাক্কা তোমাদের দিয়ে দিচ্ছি, তবে পুরোটা তো দিতে পারবো না, কিছু ব্লার করার প্রয়োজন থাকে, না হলে বুঝতেই পারছো এটা সোশ্যাল মিডিয়া সমস্ত কিছু দেওয়া যায় না, পুরোটা আমার কাছে আছে, কিছুটা অংশ তোমাদের কাছে আমি দিয়ে দিলাম, তোমরা কিন্তু এখানে দেখতে পারো। এবং ও কিন্তু রামমোহন মিশন স্কুলে পড়তো, মানে অর্ক কিন্তু রামমোহন মিশন স্কুলে পড়তো, সেখান থেকে কিন্তু এই ইনফরমেশানগুলো আসছে। এইবার ভেবে দেখো এত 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 controversy ভিডিও হচ্ছে, মিথ্যে কথা বলছি যারা এই কথাগুলো বলছো, তাহলে যেই সমস্ত বিষয়রা বাচ্চাটার স্কুল, বাচ্চাটাকে কিভাবে নাম চেঞ্জ করা হয়েছে, কিভাবে এরা আধার কার্ড চেঞ্জ করে রেজিস্ট্রি করেছে, কিভাবে ওরা ওদের ফ্ল্যাটেই যে বিষয়গুলো ঘটতো সেই ফ্ল্যাটে থাকা অন্যান্য মানুষেরা যেই ইনফরমেশানগুলো দিচ্ছে, তাদের এই সমস্ত ইনফরমেশান দিয়ে কী লাভ? আমরা controversy ক্রিয়েটার, আমরা এখান থেকে রেভিনিউ কামাচ্ছি, পয়সা ইনকাম করবো, কিন্তু ভিউয়ার্সরা চাইছে সত্যটা উঠে আসুক, এবং সেই সত্যটা কাদের মাধ্যম ধরে উঠে আসছে? Controversy creator. আর যারা এইটাকে মেনে নিতে পারছে না, যারা অবুঝের মতো খালি বলছে controversy কোনো কাজ নেই, পরনিন্দা পরচর্চা পাড়ার কাকিমা, তাদের মনে হয় সত্যি কথা বলতে এই নোংরামো বিষয়গুলো মানে দেখতে খুব ভালো লাগে, যেই কারণে তারা আসল সত্যটা উঠে আসুক এটা হয়তো তারা চাইছে না, তাই তারা এই ধরনের নোংরা কমেন্ট বারবার আমাদের কমেন্ট সেকশানে এসে করছে। আমাদের কমেন্ট সেকশানে এসে নোংরা কমেন্ট না করাচ্ছে আমার মনে হয় প্রীতম বৃষ্টির কমেন্ট সেকশানে গিয়ে এই প্রশ্নটা করা যে ভাই বোন, নেগেটিভ কমেন্টগুলো ডিলিট কেন করছো, নেগেটিভ কমেন্টগুলো ডিলিট কেন করছো? আচ্ছা বন্ধুরা, আমরা এত ভিডিও করছি, ভিডিওর মধ্যে এত তথ্য তোমাদের সামনে তুলে ধরছি। আমাদের ভিডিও যে সমস্ত ভিউয়ার্সরা, দিদিভাইরা, দাদাভাইরা, বন্ধুরা দেখছে, তারা গিয়ে কিন্তু এই প্রশ্নগুলো প্রীতম বৃষ্টির ভিডিওর কমেন্ট সেকশানে গিয়ে করছে যে এইটা এইটা তোমাদের হয়েছে, তোমরা এই সত্যটা বলো, বা কেন তোমাদেরকে নিয়ে এত নেগেটিভ ভিডিও হচ্ছে। এইরকম একটা কমেন্ট ওদের কমেন্ট সেকশানে তোমরা দেখতে পাচ্ছ? পাচ্ছ না। আচ্ছা, ডিলিট কেন হচ্ছে? কি দরকার ডিলিট করার? কি দরকার ডিলিট করার? প্রশ্নের মুখোমুখি হওয়ার সাহস থাকলে তবে না কমেন্টগুলো রাখবে। প্রশ্নের মুখোমুখি হওয়ার সাহস নেই, যেই কারণে কমেন্টগুলো আসা মাত্রই কিন্তু রিমুভ করছে। ভাবো, যেই ছেলেটা এত ব্যস্ত ভিডিও করতে পারছে না, কালকের ভিডিওতেই দেখলাম যে ইয়ে বলছে, প্রীতম বলছে ভিডিও আমি করতে পারছি না, প্রচণ্ড ব্যস্ত। আচ্ছা, যেই ছেলেটা প্রচণ্ড ব্যস্ত, গাড়ি নিয়ে যেতে যেতে ভিডিও করছে এবং বাড়িতে বৃষ্টির মতো একটা রুগী যে কিনা সবসময়ের জন্য নেবুলাইজার হ্যান ত্যান নিয়ে আছে, তার সোয়েটার টুপি পর্যন্ত প্রীতমকে পরিয়ে দিতে হচ্ছে, রান্নাটা পর্যন্ত প্রীতমকে করে বেরোতে হচ্ছে, সেই মেয়েটা চোখে না দেখতে পাওয়া সত্ত্বেও, ডান দিক পড়ে দেওয়া সত্ত্বেও, মাথায় রক্ত জমাট বাঁধা সত্ত্বেও, ব্রেন ক্যান্সারের মতো একটা রোগের সাথে ফাইট করা সত্ত্বেও সে কিনা নেগেটিভ কমেন্ট কখন আসছে আর সেগুলো আমি রিমুভ করবো সেই নিয়ে ফোনটা নিয়ে অল টাইম বসে আছে। একবার ভেবে তোমরা দেখো যে সেই নেগেটিভ কমেন্টগুলো কোথায় যাচ্ছে। আর এইরকম এত controversy হওয়ার পরেও যে এইরকম একটা ব্লগারের কাছে নেগেটিভ কমেন্ট যাবে না, এটা কখনোই সম্ভব নয়। কারণ আমাদের ভিউয়ার্সরা এসে কমেন্ট করছে, জানো দি ভাই, এই মাত্র একটা কমেন্ট করে এলাম যার মধ্যে কোনো নেগেটিভ কথা ছিল না, শুধু কিছু প্রশ্ন ছিল, উত্তর চেয়েছি, সেই কমেন্টটা কিছুক্ষণ পর গিয়ে দেখলাম আর নেই। তাহলে সেই কমেন্টটা কি ভূতে তো নিশ্চয়ই ডিলিট করছে না, ওরাই ডিলিট করছে। যেই ছেলে এত ব্যস্ত ব্লগিং দিতে পারছে না, সেই ছেলে কমেন্ট ডিলিট করার সময় পেয়ে যাচ্ছে, তাই না? সমস্ত কিছু ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে বানিয়ে যেইভাবে 2 লাখ আইডি তারা তৈরি করেছে, এখন এই মুহূর্তে তারা মনে করছে এই সমস্ত ভিউয়ার্সদেরকে বোকা বানাবো চুপ থেকে। কখনোই কি সম্ভব? চুপ থেকে মানুষকে তোমরা বোকা বানাবে আর মানুষ তোমাদেরকে প্রশ্ন করলে উত্তর যদি না পায় তোমাদের ভিডিও থেকে ভিউজ দেবে না। যারা সত্যি নিজেদেরকে বোকা বানিয়ে রাখতে চায় তারাই দেবে, অন্যরা কিন্তু দেবে না। তাই অনেকটা এদের কিন্তু যেই ভালোবাসার জায়গাটা ছিল সেটা কিন্তু কমতে বসেছে। কারণ কি, আমরা যে কথাগুলো বলছি তার মুখোমুখি কখনোই কিন্তু ওদের হওয়ার সাহস দেখাতে পারছে না। বন্ধুরা, একটা বিষয় তোমাদের সামনে তুলে ধরতে চাইছি, 2017-18 ও কিন্তু ফর্টিক্সের চেক আপের জন্য গিয়েছিল এবং সেখানে গিয়ে তাকে কিন্তু ওষুধ দেওয়া হয়েছিল এবং মানে মেডিসিন এবং ইঞ্জেকশন দেওয়া হয়েছিল, যেগুলো ওর শরীরে পুশ করাবার জন্য। বৃষ্টি প্রীতমের ভিডিও থেকে আমরা জানতে পেরেছি যে 2017-18 যে চেক আপের জন্য গিয়েছিল, যেটা কিনা নিয়ে গিয়েছিল অর্ণব দাস, সেখানে গিয়ে যেই মেডিসিন তথা যেই ইঞ্জেকশন দেওয়া হয়েছিল সেগুলো নাকি সঠিক রোগের সঠিক ওষুধ বা ইঞ্জেকশন মেডিসিন এগুলো ছিল না। প্রথম যে প্রশ্ন আছে, ফর্টিক্সের মতো একটা জায়গায় এইরকম একটা রোগকে নিয়ে ছেলে খেলা করা হলো এবং সেখানে গিয়ে যে মেডিসিনগুলো দেওয়া হলো, যেই ইঞ্জেকশানগুলো দেওয়া হলো, সেগুলো নাকি এই রোগটার জন্য নয়। এই বিষয়টা জানার পরেও অর্ণবদার মতো একজন প্রভাবশালী ব্যক্তি, যার কিনা টাকা পয়সার কোনো রকম কোনো অভাব নেই, সেই মানুষটি কোনো রকম কোনো কিছু করলো না, এমনি তাদেরকে ছেড়ে দিল। আরে কিছু করতে না পারুক, সঙ্গে সঙ্গে তো তার পাশে আরও আদার্স অনেক বড় হসপিটাল বা আরও এ ছিল, সেখানে গিয়ে তার ট্রিটমেন্ট করাতে পারতো যে এই রোগগুলোর এইগুলো হচ্ছে ফলস ওষুধ এখান থেকে দিয়েছিল, যার জন্য আমার ওয়াইফ আরও খারাপ হয়ে যাচ্ছে, তো তাই সেই কারণে আমরা এখানে এসেছি। কিন্তু সেই সময় সেই বিষয়ে কোনো রকম কোনো কিছু আমরা কিন্তু শুনতে পাইনি যেই মুহূর্তে তার চেক আপের মধ্য দিয়ে সে যাচ্ছিল। আমরা এই বিষয়গুলো কখন জানতে পারছি? যখন এই নতুন আইডি ওপেন করেছে তখন গিয়ে অর্ণবদা কি কি করেছে, সেখানে ফটিক্সের মতো একটা মানে হসপিটালকেও কিন্তু নিন্দা করতে এই প্রীতম বৃষ্টি কিন্তু ছাড়েনি। তোমরা ভেবে দেখো যে ভুল ইঞ্জেকশান, ভুল ওষুধ একটা মানুষের মধ্যে পুশ হচ্ছে, সেই মানুষটি শিক্ষিত, যথেষ্ট শিক্ষিত, সে কখনো সেই ওষুধটা নিয়ে দেখতো না। সেই মানুষটি একদিন ওষুধ খাওয়ার পর, দুদিন ইঞ্জেকশান নেওয়ার পর শরীরের মধ্যে যদি উল্টো কোনো রিয়াকশান হতো, সেটা নিয়ে সে বুঝতে পারতো না যে ওষুধগুলো আমার শ্যুট করছে না বা এই ওষুধগুলো এর নয়, এগুলো কিছু বুঝতে পারতো না। না বুঝতে না পারলেও সমস্ত কিছু দোষ এই মুহূর্তে কার নামে দেওয়া হচ্ছে? তোমার অর্ণবদার নামে। একটা মেয়ে দিনের পর দিন একটা ছেলেকে মলেস্ট করছে, একটা পরিবারকে নোংরা করছে, এবং সেই বিষয়গুলো এতদিন এক বছর আমরা মেনে নিলাম যে হ্যাঁ হ্যাঁ স্বামীটা খারাপ, স্বামীটা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার করেছে ওয়াইফটাকে। কিন্তু এক বছর পর যখন আসল সত্যগুলো বলছি তখন মানুষ আর বিশ্বাস করতে চাইছে না যে না, বৃষ্টি যে কথাগুলো বলেছে সেগুলো মিথ্যা। কারণ অর্ণবদা কোথাও না কোথাও সোশ্যাল মিডিয়ায় নেই, কিন্তু হয়তো হতে পারে তো ভবিষ্যতে যে সোশ্যাল মিডিয়ায় সে আসতে পারে। এতদিন তার সন্তানের অধিকার চাইনি এই কারণেই যে সন্তানটা ভালো আছে, কোথাও না কোথাও সন্তানটাকে নিয়ে একটা জায়গায় কাটাছেড়া হবে, আইন আদালত হবে, যেখানে কিনা ডিভোর্সের যে ডেট সেখানেই যেই মহিলা আসছে না, সেখানে বাচ্চাকে নিয়ে যেই প্রশ্ন, না জানি আবারও কোথায় পালিয়ে পালিয়ে বেড়াবে। কারণ একটা যে কোনো জিনিস চিঠি পাঠাতে গেলে একটা পার্মানেন্ট অ্যাড্রেস প্রয়োজন। এখানে প্রীতম বৃষ্টি তো কিছুদিন দুর্গাপুর, তত কিছুদিন শিলিগুড়ি, কিছুদিন এখান তো কিছুদিন ওখান। তো সেখানে যে চিঠি বা যেই জিনিসই পাঠাবে সেই পার্মানেন্ট অ্যাড্রেসটা কী দেবে? তো হতে পারে ভবিষ্যতে অর্ণবদা সন্তানকে পাওয়ার জন্য স্টেপ হয়তো নিতে চলেছে, যা খুব তাড়াতাড়ি তোমরা হয়তো দেখতে পাবে। এছাড়াও প্রীতম বৃষ্টিকে আরও একটা প্রশ্ন করতে চাইছি, শিলিগুড়িতে কি ঘটনা ঘটেছিল যার জন্য এইভাবে চলে আসতে বাধ্য হলে? অবশ্যই ভিউয়ার্সরা যাচ্ছিল, আসল সত্য তুলে ধরছিল মানে সবার সামনে, যে এই কারণেই যে এই মেয়েটা এতটা ভিডিওর মধ্যে রোগ রোগ দেখায়, অথচ যখন তাকে সামনে দেখছি সে যথেষ্ট সুস্থ। কারণ ভিডিওর মধ্যে দেখাবার জন্য তাকে এরম অন্যরকমভাবে তার একটা অ্যাটিটিউড করানো হয়, কিন্তু যখন ভিউয়ার্স চলে আসে তখন তো হঠাৎ করে চলে আসে না, তখন মানুষ চাক্ষুষ সমস্ত কিছু দেখতে পায়। এছাড়াও যে কথাটা শুনতে পেলাম, যেই মানে মানুষটির বাড়িতে ভাড়া থাকতো সেই মানুষটির অনেক মাসের ভাড়া মেরে দিয়ে নাকি এরা চলে এসেছে, বুঝতে পারছো? এবং সেখানকার আশেপাশের মানুষই আমাদেরকে জানাচ্ছে যে কারোর সাথে ভালো ব্যবহার করতো না, অশান্তি ঝগড়া হতো, কোনো ভিউয়ার্স বাড়িতে আসতে দিত না, ওই কারণে ভিডিওর মধ্যে বলতো তোমরা এখানে এসো না, ও রেস্ট করে, ও এই করে, ও তাই করে। এই জিনিসগুলো কিন্তু আমরা শিলিগুড়ি থাকতে দেখতে পেয়েছি বন্ধুরা। মানে এদের কাহিনী বলতে গেলে মানে প্রতিদিনের 1 ঘন্টা করে একটা ভিডিও হয়ে যাবে, যেটা হয়তো তোমাদের জানার ইচ্ছা অবশ্যই আছে, কিন্তু প্রত্যেকটার তো একটা ব্যাপার আছে যে 1 ঘন্টার একটা ভিডিও দেখতেও অনেকটা অধৈর্য হয়ে যায়। তো অনেক কিছু এরকম ঘটনা ঘটেছে যেগুলো তোমাদেরকে আস্তে আস্তে বন্ধুরা জানাবো। ভিডিওটা আমার অনেকটা বড় হয়ে যাচ্ছে, লাস্ট কয়েকটা কথা বলে ভিডিওটাকে আমি এন্ড করবো। বৃষ্টি প্রীতমের ভিডিও থেকে এটা আমাদের জানা যে বৃষ্টির উপর হওয়া আগের যে অত্যাচার, সেই অত্যাচারের জন্য বৃষ্টি রাতের পর রাত ঘুমাতে পারতো না, হঠাৎ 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 চিৎকার করে উঠতো। এবং যেখানে একটা মেয়ে সত্যি এতটা অত্যাচারিত হয়েছে যেখান থেকে তার নতুন লাইফেও সে শান্তিতে থাকতে পারছে না, সেই জিনিসগুলো মাথার মধ্যে মাঝরাতে ঘোরাফেরা করছে, যে কারণে চিৎকার করতো। সেখানে তার স্বামী মানে সেকেন্ড যে হাজবেন্ড প্রীতম, সে সেই সময়টা তাকে তার সেফটির জন্য যেই যে জিনিসগুলো করা উচিত সেটা না করে ক্যামেরা করতো। তোমাদের সন্দেহ জাগেনি যে যার এই রকম প্রবলেম হচ্ছে তাকে তো ডক্টরের কাছে নিয়ে যাবে যে সে এইরকম অত্যাচারের শিকার, তাকে এইখান থেকে কি করে বের করে নিয়ে আসবো, কারণ সমস্ত কিছু চিকিৎসা কিন্তু আছে। তো সেটা না করে ক্যামেরাবন্দি করা হচ্ছে কি না ভিউয়ার্সদেরকে এটা আমাকে দেখাতে হবে। একটা মানুষ বাঁচলে তবেই না তাকে দেখিয়ে আমরা টাকা ইনকাম করতে পারবো। তো সেখান থেকে আগে আমাদের ফার্স্ট প্রায়োরিটি কী হবে, যে মানুষটার রোগ নিয়ে তো অবশ্যই ভিউয়ার্সদেরকে বলবো সিম্প্যাথি আদায় করবো, তার পাশাপাশি তার ট্রিটমেন্টটাও করাবো। যেরকম এখানে আমরা রিমি রূপা দেখতে পাচ্ছি যে ভিডিও যেমন হচ্ছে সেরকম সমস্ত কিছু ট্রিটমেন্টের মধ্য দিয়ে যে যাচ্ছে মেয়েটি, সেটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এক্ষেত্রে বৃষ্টির রোগগুলো আমরা জানতে পারছি, রোগগুলোর যে মানে তার শরীরে হচ্ছে তার ফলস যে নাটকীয়পনা সেটা আমরা বুঝতে পারছি। যেমন নাক দিয়ে রক্ত, সেটা ভিডিও করে দেখছে, এটা প্রফেশনাল হলেই কিন্তু এরকম করে। সত্যিকারের মনের মধ্যে যদি বা শরীরের মধ্যে কষ্ট হয় এরকম কিন্তু কেউ ক্যামেরা মানে মিনিটে মিনিটে ক্যামেরা করতে পারে না। তারপর এই জিনিসগুলো ক্যামেরা বন্দি করতে পারছে, অথচ সেই বিষয়গুলো ট্রিটমেন্টটা ঠিক কোন জায়গায় গিয়ে করাচ্ছে। দেখো তোমার রিপোর্ট, ওষুধ এগুলো না দেখালেও দেখো আমি এইখানে নিয়ে যাচ্ছি, ওইখানে চেক আপ করাচ্ছি, এগুলো তো দেখানো যেতেই পারে না, কোন হসপিটাল কোন নার্স বা কোন ডক্টর এগুলো তো বলা যেতেই পারে। কিন্তু এগুলো কিছুই আমরা জানতে পারছি না। শুধু এক বছর ধরে রোগ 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 জেনে গেলাম, রোগের যে কি ওষুধ বা কি কোন জায়গায় যাচ্ছে তা নিয়ে আমরা কিছুই জানতে পারলাম না। তো সেখানে আমরা নর্মাল ভিউয়ার্স হিসেবে এই সমস্ত প্রশ্নগুলো করব না। আরও অনেক কিছু জানাবার আছে বন্ধুরা তোমাদের সামনে। মানে প্রথমে যে কথাটা বলেছিলাম যে কীভাবে থ্রেট দেওয়া হচ্ছে সেই নিয়ে আলাদা একটা আমি ভিডিও আনছি, সেটাতেও তোমরা লক্ষ্য রেখো, অনেক কিছু দিতে পারবো, মানে জানাতে পারবো। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি কোথাও কিছু ভুল বলে থাকি সেটাও কমেন্ট করে জানিও। তো চলো টাটা।